Hello guys, welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজ উল্টো রথ, তাই বরমশাইয়ের সাথে বেরিয়ে পড়লাম বারুইপুর রথের মেলা দেখতে। ওয়েদারটা জাস্ট অসাধারণ লাগছে। হ্যাঁ, আমরা যখন বেরিয়েছিলাম পিটপিট করে বৃষ্টি হচ্ছিল, আর আকাশটার দিকে দেখতেই পাচ্ছ কীরকম রোম্যান্টিক রোম্যান্টিক। এই যে বরমশাই এখন টিকিট কাটতে যাচ্ছে, আর আমাদেরকে মানে আমি আর আমার ছেলেকে সামনের দিকে যেতে বলল। তো বারুইপুর এসে অটোতে বসে পড়লাম। আর দেখো ড্যাব ড্যাব করে আমার বরমশাই আমার দিকে দেখছে, আমার দিকে দেখছে তাই না মনে হয় ক্যামেরার দিকে। আর আমার ছেলে সমানে দুষ্টুমি করেই যাচ্ছে, মুখ ভ্যাংচাচ্ছে, কেমন জানি করছে। ও একটু ওরকমই দুষ্টুমি আর কি। চলো দুষ্টুমি করুক, আমরা মেলার দিকে যাই। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মেলায় চলে আসলাম। মেলায় এসে সবার প্রথমে রাজবাড়িতে গেলাম, বারুইপুর রাজবাড়ি। আশা করি এই রাজবাড়ি তোমরা অনেকেই চেনো। এটা হলো কারাগার।
রাধারমন হরে গোবিন্দ জয় बोले रे मन।
বারুইপুর রাজবাড়িতে এসে শ্রীকৃষ্ণকে দর্শন পেলাম। এবার চলো রাজবাড়িটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাই।
गोविंद जय बोले रे मन, हरे कृष्ण हरे, हे मेरे गिरिधर।
এখানে এসে বড় মাকেও দর্শন পেলাম। বারুইপুর রাজবাড়ি এটা নিয়ে দ্বিতীয়বার এলাম। এটাই কারাগার ছিল, যারা অন্যায় করতো রাজা তাদেরকে বন্দি করে এখানে রাখতো। তো আমার এত কিছু জানা দরকার নেই, চলো এবার মেলায় যাই। রথ দেখতে এসেছি আর শ্রী জগন্নাথ দেবকে পূজা দেবো না, এটা কি কখনো হয়? তো পূজা দেওয়ার জন্য প্রসাদ নিয়ে নিলাম। এই যে বরমশাই পূজা দেওয়ার জন্য রথের সামনে গেছে, দেখতেই পারছো কত ভিড়। ঠাকুরমশাই রথ টানার অনুমতি দিচ্ছে। এটা দ্বিতীয়বার টানা হলো, প্রথমবার আমি টেনেছি আর তৃতীয়বার।
गोविंद जय बोले रे मन, हरे कृष्ण हरे, हे मेरे गिरिधर, हे गोपाला, हे मेरे गिरिधर, हे गोपाला, तू ही दुख दूर करे। हरे कृष्ण हरे, हरे Krishna Hare Hare Ram Hare Hare Krishna.
পূজা দেওয়া শেষ করে ঘুগনি খেতে এলাম, ঘুগনি খাচ্ছি, বরমশাই ভিডিও করছে। বরমশাইকে একটু দেবো বললাম, বরমশাই বললো না না আমি খাবো না, আমি খেয়েছি তুমি খাও। বাবানকে আর আমি দুজন আইসক্রিম খেয়েছি, আমার বরমশাই খায়নি। তো আইসক্রিমটা খেতে খেতে হাত থেকে পড়ে গেল, দেখতেই পাচ্ছ। ঠিক এই যে বরমশাই বাদাম নিচ্ছে গাড়িতে বসে খেতে খেতে যাবে বলে। ওর নাকি গাড়িতে বসে বাদাম খেতে খেতে যেতে খুব মজা লাগে, তাই বাদাম নিয়ে। তোমাদের কার কার ভালো লাগে এরকম গাড়িতে বসে বাদাম খেতে খেতে যাওয়ার, আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। অটোতে উঠে পড়েছি বাড়িতে যাওয়ার জন্য। আজ এইটুকু, ভিডিওটি ভালো লাগলে ভালোবাসা দিও। টাটা।